ঈদের তৃতীয় দিন চলে গেলাম হলুদের দাওয়াতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের তৃতীয় দিন পেয়ে গেলাম হলুদের দাওয়াত। তো আমি বুঝতে পারছিলাম না দুটো জামার মধ্যে কোনটা পরবো, দেন আমি ওই জামাটা নিলাম পরার জন্য। আর এখন আমি রেডি হব। তো প্রথমে আমি আমার মুখটাকে ক্লিন করব আমার ফেস ওয়াশ দিয়ে। আমি অলওয়েজ ওয়াইসি ফেস ওয়াশে লেমন এক্সট্রাক্ট ইউজ করি। আপনাদেরকে আমি এটা সাজেস্ট করতে পারি, এটা খুবই ভালো একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশ করার পর আমি মুখে বরফ ঘষে নিলাম। বরফটা আমাদের মেকআপকে লং লাস্টিং করে। আর আমি এখন দিব প্রাইমার। প্রাইমার দেওয়ার পর ফাউন্ডেশন দিতে হয়, কিন্তু আমি এখানে দিব গ্লো অ্যান্ড লাভলির বিবি ক্রিম। এটা ফাউন্ডেশনের মতনই কাজ করে। এরপর আমি দিব ফেস পাউডার। যদিও আমার কাছে মেকআপ প্রোডাক্ট সবগুলো নেই। এই ফেস পাউডারের দুটো শেড রয়েছে। এরপর আমি দিব আইশ্যাডো। এখানে অনেকগুলো শেড রয়েছে আইশ্যাডোর, বিভিন্ন কালারের শেড রয়েছে। আইশ্যাডো দেওয়ার পর আমি দিব গ্লিটার। গ্লিটারটা একটু দেখতে সুন্দর লাগে দিলে। এখানেও বারোটা কালারের শেড আছে। আইশ্যাডো দেওয়ার পর আমি এখন দিব আইলাইনার, এরপর দিব কাজল, আর এখন দিব মাস্কারা। মাস্কারা দেওয়ার মাধ্যমে আমার আই মেকআপ শেষ। এরপর আমি দিব ব্লাশ। এখানে দুই শেডের ব্লাশ আছে, একটা হালকা গোলাপি, একটা গাঢ় গোলাপি। এরপর আমি ব্লাশের উপরে দিব হাইলাইটার। এখানে চার শেডের হাইলাইটার আছে। এরপর আমি দিব লিপস্টিক। আমার ড্রেসের সাথে ম্যাচ করে আমি এই লাল লিপস্টিকটা দিব। লিপস্টিকের ওপর আমি একটু লিপ গ্লস দিলাম যাতে একটু সুন্দর লাগে। এই লিপ গ্লসটা অনেক ভালো, একেবারে কোরিয়ানদের মতো ঠোঁট গোলাপি হয়ে যায়। অ্যান্ড লাস্ট মেকআপ হচ্ছে এই সেটিং স্প্রে। আমার মেকআপ ডান। এখন আমি সেটিং স্প্রেটা দিব। আমার মেকআপ করা শেষ। এখন আমি হিজাব বাঁধছিলাম আর আমার ভাবি ভিডিও করছিল। আর আমি ড্রেসের সাথে ম্যাচ করে এই গোল্ডেন চুড়িটা পরলাম। আর আমি আয়নাতে দেখছিলাম আমার মেকআপ ঠিক আছে কিনা। এখন আমি ফুল কমপ্লিট, আমার রেডি হওয়া একদম শেষ। তো এখন আমি চলে যাব বিয়ে বাড়িতে। এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি গায়ে হলুদে যাওয়ার জন্য। আর আজকে আমি আর আম্মুই যাব। আমি আজকে শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু অনেক গরম পড়ার কারণে শাড়িটা পরিনি। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিয়ের দাওয়াত পেলে তো অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় ঈদের মধ্যে তাহলে তো কোনো কথাই নেই। আমি মাঝে মাঝেই এমন বিয়ের দাওয়াত পাই, কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখন আমি বের হচ্ছিলাম আর একটু ঢং করছিলাম। আম্মু বলছিল যে আমি নাকি সাজতে সাজতে অনেক লেট করে ফেলেছি, কিন্তু আমি বললাম যে না, দেখো এখনও অনুষ্ঠানই শুরু হয়নি। এখন বাজে নয়টা তিন, আর এদিকে এখনও তাদের অনুষ্ঠান শুরুই হয়নি। তাই আমি একটু স্টেজে গিয়ে ছবি তুললাম একা একা। আর এখানে দাওয়াতের জন্য প্যান্ডেল করা হয়েছিল।
আমি আজকে অনুষ্ঠানে বেশি একটা ভিডিও দিব না, ভিডিওটাকে লং করব না। এখানে এই যে টেবিল সাজানো হয়েছে মিষ্টি, আঙ্গুর, কমলা আর আম দিয়ে। তার কিছুক্ষণ পরে এই যে বউ চলে এসেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা। তোমার ঝলকে পড়ে, তোমার
দেন আমিও চলে গেলাম বউকে হলুদ দেওয়ার জন্য।
লাগে ঘুরা ঘুরা ঢেউ খেলানো ঝুলে লাগে।
ওই যে আর একবার খাইলে শেষ, আর একবার তিনবার খাওয়ার নিয়ম, তিনবার।
অনুষ্ঠান চলাকালীন আমাদেরকে রাতে খাবার দেওয়া হলো, আর এখন এই তো আমরা খাওয়া দাওয়া করছি আর ওইদিকে অনুষ্ঠান চলছে। তো এরপরেই কিন্তু আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হয়ে যাবে বিয়ের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।